আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা ভালোই আছেন? হ্যাঁ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية، فادخلي في عبادي وادخلي جنتي. وقال رسول الله صلى الله عليه وسلم: من قال لا إله إلا الله دخل الجنة، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. একটু দরুদ পড়ি আমরা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা ইলাহা ইল্লাল্লাহ। একটু জিকির করি সংক্ষেপে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তায়েফের জমিনে পাথরের আঘাতে রক্ত ঝরেছে তোমারই গায়েতে, তথাপি করেছো নাজাতের দোয়া, দাও গো প্রভু তাদের ক্ষমা করে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বটতলা বাজার ব্যবসায়ী ও যুব সমাজের উদ্যোগে, পোড়াবাড়ি বটতলা বাজার মুক্তাগাছা ময়মনসিংহের উদ্যোগে এই তাফসিরুল কোরআন মাহফিলের পরম শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, জাতির রাহাবর, জাতির শ্রেষ্ঠ সন্তান, আমার সামনে উপবিষ্ট আমার কলিজার টুকরা পিতৃতুল্য মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইরা, ছোট ছোট ফুলের পাপড়িরা, পর্দার অন্ত আড়ালে আমার মা ও বোনেরা, আমি যেহেতু নামাজের সময় একেবারে আসন্ন, তাই না, ওয়াজ তো করার কোনো সুযোগ নাই, একটু দোয়া নেওয়ার জন্য বসছে, আপনারা একটু দোয়া করেন। আমি পাঁচ সাত মিনিটে যাই, কয়েকটা খুচরা কথা বলার সুযোগ আছে, চেষ্টা করি। ওয়া তৌফিকি ইল্লা বিল্লাহ। At first the beginning of my speech, I am giving congratulations the authority of this mahfil who has arranged this mahfil by hard labor and has given me a chance to talk something about the Holy Quran and Sunnah, because the Holy Quran and Sunnah our way to Jannah. এই মাহফিল কর্তৃপক্ষকে আমি আমার পক্ষ থেকে প্রথম মোবারকবাদ জানাইলাম, যারা এই অত্যন্ত পরিশ্রম করে কষ্ট করে মাহফিলের আয়োজন করছেন। বাবাজিরা মাহফিলের আয়োজন করতে কষ্ট হয়েছে না, অভিনন্দন মোবারকবাদ জানাইলাম। এবং আমাকে যে এখানে বসে অল্প সময়ের জন্য দুইটা কথা বলার সুযোগ দিচ্ছেন, এই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি তাদেরকে মোবারকবাদ জানাইলাম। সম্মানিত হাজিরিন, সংক্ষিপ্ত কথা, আমরা একদিন ছিলাম না আর একদিন কি, এই কথাটা ঠিক না? কথাটা কি মানলেও ঠিক, না মানলেও ঠিক, তাই না? আল্লাহর কোরআন কি বলে দেখেন, আল্লাহর কোরআন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। ও দুনিয়ার মানুষ, তোমাদের কাছে কি এমন একটা সময় আসছিল না যখন তোমার নাম নেওয়ার মতো উল্লেখযোগ্য ব্যক্তি বস্তু হিসাবে তুমি ছিলে না? আমি তোমাকে এই দুনিয়ায় পাঠাইলাম মায়ের পেটে প্রথম, তারপরে দুনিয়ায় তোমাকে আনলাম। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। ও দুনিয়ার মানুষ, কিভাবে আমি আল্লাহকে অস্বীকার করো? তুমি ছিলা মৃত, কথা ঠিক না বেঠি? আমি আল্লাহ তোমাকে মায়ের পেটে পাঠাইলাম। সুম্মা নুখরিজুকুম মিন তিফলা, মায়ের পেট থেকে তোমাকে আমি শিশু আকারে দুনিয়ায় পাঠাইলাম, এই দুনিয়ায় আনলাম, এরপর তোমাকে আমি আবার মৃত্যুদান করব, এরপর আবার তোমাকে হাসরের ময়দানে হিসাব দেওয়ার জন্য তোমাকে একত্র করা হবে। কথা ঠিক কিনা? ইন্নাল্লাহা জামিউন নাসি লিয়াউমিন লা রাইবা ফীহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এমন একটা দিন আসবে যেদিন আল্লাহ অবশ্যই আপনাকে আমাকে হাসরের মাঠে একত্র করবেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। বসছেন এমন একটা জায়গায়, জায়গাটার নাম কি? জান্নাতের। This is the garden of heaven. এটা একটা বেহেশতের বাগান। কথা ঠিক না বেঠিক? এখানে ফেরেশতারা ক্যামেরা করতেছে, কথা ঠিক না? আল্লাহর ফেরেশতারা মাহফিলের চারদিক দিয়ে বেষ্টন করে আছে, আল্লাহর রহমতে মাহফিলের উপরে নাজিল হইতেছে। The angel of Allah are surrounding on this mahfil and Allah revealed his gift on this mahfil. এই মাহফিলের উপর আল্লাহ তার রহমত বরকত নাজিল করতেছেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এনি না খালি বাবাজিরা, কুরআন কি বলে শুনেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। There is no word that uttered by a man which was not written in a diary by an honorable writer. বান্দা এমন কোনো কথা বলে না, এমন কোনো কাজ করে না যা আমার দুজন সম্মানিত ফেরেশতা ডায়েরিতে লিপিবদ্ধ করতেছেন না। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। Two honorable writers are writing what we do in the work of our everyday life. আমরা জীবনের প্রতি মুহূর্তে যা করতেছে আল্লাহ সব ফেরেশতার মাধ্যমে ডায়েরিতে লিপিবদ্ধ করতেছেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ কি বলবেন শুনেন, বান্দা তোমার আমলনামাটা তুমি পড়ো, ইকরা কিতাবাকা, তোমার আমলনামাটা তুমি পড়ো, আমি আল্লাহ যেহেতু আহকামুল হাকিমিন, তোমার উপর কোনো জুলুম করবার চাই না, বেইনসাফি কিছু করবার চাই না, তোমার আমলনামাটা তুমি পড়ো। পড়তে পড়তে আপনি দেখবেন এই যে বটতলা বাজারের তাফসিরুল কোরআনের মাহফিলে বসে তাফসির শুনতেছেন, নবীর হাদিসের আলোচনা শুনতেছেন, আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তো কোনো গানের আসরে যাই নাই, কোনো নাটক থিয়েটারের সামনে যাই নাই, আল্লাহ এই তাফসীরুল কোরআনের মাহফিলে তুমি আমাকে উসিলা করে মাফ করে দাও। এই দৃশ্যটা বাবাদের আসবে না? আসবে না? বিশ্ব নবীর উম্মত বানাইছেন আল্লাহ আমাদেরকে, বিশ্ব নবীর উম্মত। দরখাস্ত করা লাগছে, দরখাস্ত করতে হয়েছে। সবার আগে জান্নাতে যাবে কারা? বিশ্ব নবী। কারা যাবে? এই যে দুই মোহতারাম বসা, আমার উস্তাদ কথা বলতেছে হাদিস দিয়া, হাদিসে বুখারীতে আসছে, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়ায়ে হাত্তা আদখুলাহা। আমার নবী বলেন, আমি নবী যতক্ষণ পর্যন্ত জান্নাতের মধ্যে না যাব, কোন নবীর উম্মত তো দূরের কথা, নবীদের জন্য জান্নাত হারাম। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি বিশ্ব নবী যতক্ষণ বেহেশতে না যাব ততক্ষণ পর্যন্ত কোন নবীর উম্মত তো দূরের কথা, নবীরাও জান্নাতে যাইতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, সংক্ষেপে একটা কথা দিয়ে শেষ করার চেষ্টা করব। এই যে বাবাজি একটু বসেন পাঁচ মিনিট। আপনারা ইদ্রিস আলাইহিস সালামের নাম শুনছেন তাই না? আল্লাহ রাসূল যখন মেরাজে গেলেন চতুর্থ আসমানে, ইদ্রিস নবীর সঙ্গে আল্লাহ রসুলের সাক্ষাৎ হয়েছিল। জোরে কোন আলহামদুলিল্লাহ। ইদ্রিস নবীকে বিশ্ব নবী প্রশ্ন করছেন, ইদ্রিস নবী আপনি খালি জান্নাতের বাইরে বাইরে ঘুরেন, ভিতরে ঢুকেন না কেন? ইদ্রিস নবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতের মধ্যে ঢুকতে চাই, জান্নাতের যে গেটের মধ্যে আমি টুকা দেই নক করে, ভিতর থেকে আওয়াজ আসে কে? আমি বলি ইদ্রিস নবী। ইদ্রিস নবী গো ব্যাক, ফিরে যান, ফিরে যান, জান্নাতে এই রুমটা আল্লাহ বিশ্ব নবী অমুক উম্মতের জন্য রিজার্ভ করে রাখছে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ইদ্রিস নবী এই রুমটা আল্লাহ বিশ্ব নবীর অমুক উম্মতের লেগে রিজার্ভ করে রাখছেন। সুবহানাল্লাহ। ইদ্রিস নবী সারা বছর রোজা রাখতেন, সারা বছর। ইফতারের সময় হইলে জিবরাইল আলাইহিস সালাম বেহেশত থেকে ইফতারগুলি ইদ্রিস নবীর সামনে হাজির করতেন। সুবহানাল্লাহ। একদিন আজরাইল আলাইহিস সালাম এই কথাটা দিয়ে ওয়াজ শেষ করবো, এই কথাটা দিয়ে দুই থেকে তিন মিনিট লাগবে বাবাজিরা, ধৈর্য ধারণ করে বারবার পাবেন তো নাকি? আমি নামাজের আগেই শেষ করবো, অবশ্যই দুই তিন মিনিট আগেই শেষ করবো। আজরাইল বলতেছে আল্লাহকে, আল্লাহ তোমার ইদ্রিস পয়গাম্বর সারা বছর রোজা রাখে, আমার একটু পারমিশন দিলে একটু দেখা করবার যাইতা। আল্লাহ বললেন তুমি যখন দেখা করবার চাও যাও। আর ইদ্রিস নবীর ঘরের দরজার মধ্যে টুক্কা দিছে, ভিতর থেকে আওয়াজ আসছে, কে? আমি আজরাইল। আজরাইল আমার সময় শেষ না হগো, কি জন্য আইছো? আইসে আপনার সঙ্গে দেখা করবার লেগা। আমার সঙ্গে দেখা করবা? আমার সঙ্গে দেখা করবা? তিনটা শর্ত আছে দেখা করলে। কয়টা?
চিন্তা করছেন, এই ওয়াজ তো করার দরকার ছিল, আসার পরে ঘন্টা খানেক সময় নেই, আমি একবার শর্ট করতেছি, মোতার আমরা বসার কষ্ট দেব না কাউকে ইনশাল্লাহ। তিনটা শর্ত দেখা করবার চাইলে বাবা যে বলেন, আমার আপনার কাছে আজরাইল আইলে যদি পঞ্চাশ হাজার টাকা ঘুষ দেওয়ার পর আগামী বৈশাখ মাস আইও কাম হবো। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেতায় লাগিয়ে সিঁড়ি। কথা ঠিক না ব্যাঠি? আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। ওই প্রাচীরের মধ্যে থাকলে উনি যাবো আজরাইল, কথা ঠিক না ব্যাঠি? আইসে আজরাইল, তিনটা শর্ত দেখা করবার বাবা। এক নাম্বার শর্ত একবার সংক্ষেপ করতেছে, আমার রুহুটা একটু কবজ করবা। দুই নাম্বার আমাকে একটু আল্লাহর জাহান্নামটা দেখাইবা। তিন নাম্বার আমাকে একটু জান্নাতটা দেখাইবা, আল্লাহর দেখতাম আল্লাহর জান্নাতটা কত সুন্দর। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আজরাইল বলে, ইদ্রিস নবী, হায়াত যদি কারো থেকে থাকে রুহু কবজ করার ক্ষমতা আমার নাই, হায়াত যেদিন শেষ হবে রে ইদ্রিস নবী, কোন মানুষকে আমি একটা মুহূর্তের সময়ও দেই না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ বলেন ইদ্রিস নবীর রুহুটা কবজ করো। রুহুটা কবজ করছে, সঙ্গে সঙ্গে সেট করছে, ইদ্রিস পয়গাম্বর জিন্দা হয়ে গেছে, সুবহানাল্লাহ। এবার লয়ে গেছে দুই নাম্বার শর্ত জাহান্নামে, জাহান্নাম থেকে সঙ্গে সঙ্গে নবীকে তুলে নিয়ে আসছে। এবার লয়ে গেছে জান্নাতে, জান্নাতের মধ্যে ঢুকাইয়া আজরাইল বাইরে দাঁড়ানো, ইদ্রিস পয়গাম্বর জান্নাতে, আজরাইলের জান্নাতে ঢুকার পারমিশন নাই। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জান্নাত দেখতেছে বড় বড় চোখ কইরা। এবার এবার আজরাইল ডাকতেছে ইদ্রিস নবীকে, ইদ্রিস নবী জলদি আসেন। ইদ্রিস নবীর কোনো খবর নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, অনেকক্ষণ পর আসছে আয়েশা। আজরাইল কইতেছে, আজরাইল চিল্লাও কে, চিল্লাও কে, যাবেন না হুজুর? যাবো মানে? আজরাইল, আল্লাহ বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষকে একবার মরতে হবে। আমাকে তো একবার মারছো, আবার মারবার চাও নাকি? দেখছো নবীর যুক্তি, একবার মারছো না আবার মারবার চাও। দুই নাম্বার, পয়গাম্বর হিসাবে আমি কোনো পাপ করি নাই, তারপরেও যদি আমার দ্বারা কোনো অন্যায় হয়ে থাকে জাহান্নামের ভিতর তো নিশ্চয়ই শাস্তি তো হয়েই গেছে আজরাইল। আল্লাহু আকবার, আল্লাহ যুক্তি দেখছেন। তিন নাম্বার, আল্লাহ বলছেন কোন জান কোন মানুষ যদি একবার জান্নাতের মধ্যে ঢুকে খালেদিনা ফিহা, চিরকাল ওই জান্নাতের মধ্যে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন কোন জান্নাতি মানুষকে গাড়ে ধরে বের করে দিবে না রে আজরাইল।
আল্লাহ তো কোনো জান্নাতি মানুষকে গাড়ি ধরে বাইর করবে না, তাহলে তুমি আমার ডাক্তার কেন? আল্লাহ পাক উপর থেকে নোটিশ করে জানাই দিলেন, আজরাইল গো ব্যাক, তুমি চলে যাও, ইদ্রিস পয়গাম্বরের ভাগ্যে আমি আল্লাহ এটাই লিখে দিয়েছি। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এখন ইদ্রিস পয়গাম্বর জান্নাতে। This is the exceptional matter for the holy prophet of Idris আলাইহিস সালাম। এটা শুধু ইদ্রিস নবীর ক্ষেত্রে বাবাদের একটা স্বতন্ত্র ব্যাপার, কিন্তু সবার আগে ইদ্রিস নবী এখন যদিও জান্নাতে, কিন্তু সবার আগে জান্নাতে যাবে আমাদের নবী এবং তার উম্মতেরা। চিৎকার মেরে বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, নামাজের সময় হয়ে গেছে, আলোচনা শেষ করলাম। নয় বাজে, অজু টজু করতে হবে, অজু ব্যাপার আছে। শুধু এইটুকু আপনাদের উপদেশ দিলাম, আজকে কোরআনের তাফসীরের মাহফিলে বৈশা এখানে ছবি তুলে নিয়ে যান, পরকালে আল্লাহ যেন আমাদেরকে একই জান্নাত নসিব করেন সবাইকে। জোরে বলেন আমিন। পরিশেষে দোয়া করি আপনাদের জন্য, আপনাদের এই মাহফিল সফল হোক। মা বোনদের কাছে দোয়া চাইলাম, আপনাদের কাছে দোয়া চাইলাম, আমিও দোয়া করি আল্লাহ পরকালে আমাদেরকে সকলকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করেন, শুরু করেন আমিন। পরিশেষে বললাম, we should lead our social, family and political life according to the principles of Quran and Sunnah, because the Quran and Sunnah our way to Jannah. আমাদের জীবনটা যাতে আমরা কোরআন সুন্নাহ মোতাবেক চালাইতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন, সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।